নমস্কার, আমরা সবাই জানি ফোনের লক ভুলে গেলে সেই ফোনকে আনলক করা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। কিন্তু আমাদের প্রত্যেকের ফোনে এমন একটা সেটিংস রয়েছে যেটি আপনি এনেবল করে রাখলে আপনার ফোনটা আপনি নিজেই খুবই সহজে মাত্র কয়েক সেকেন্ডের ভেতরেই আনলক করতে পারবেন। যদি আপনার ফোনটা প্যাটার্ন, পিন অথবা পাসওয়ার্ড দিয়েও লক করা থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ সব লকের ক্ষেত্রেই এই সেটিংসটি কার্যকর। তো সেটিংসটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন এবার সেটিংসটি দেখে নেওয়া যাক। তো এই সেটিংসটি করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর উপরে পেয়ে যাবেন সার্চ করার জায়গা। তো এই সার্চ করার জায়গার উপরে ক্লিক করবেন এবং তারপর এখানে লিখবেন ট্রাস্টেড প্লেস। ট্রাস্টেড প্লেস লিখে সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন একটা সেটিংস খুলে গিয়েছে। এর উপর আপনি জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাকে যে স্ক্রিন লক রয়েছে সেটা দিয়ে দিতে হবে। স্ক্রিন লক দেওয়ার পরেই ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, তার পাশে লেখা রয়েছে কি অ্যাড ট্রাস্টেড প্লেস, এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে আপনি যখনই ক্লিক করবেন তখন এখানে দেখতে পাবেন আরও একটা অপশন চলে এসেছে চুজ অন ম্যাপ। তো এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনার যে কারেন্ট লোকেশান রয়েছে সেই লোকেশানটা আপনি এখানে দিয়ে দেবেন। যদি অটোমেটিক আপনার লোকেশানটা নিয়ে নেয় তাহলে ভালো কথা, যদি না নেয় তাহলে আপনি এভাবে নড়াচড়া করে আপনার যে কারেন্ট লোকেশান রয়েছে সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আর যদি এভাবে নাও চান তাহলে আপনি এখান থেকে ম্যানুয়ালভাবে কিন্তু টাইপ করেও আপনার লোকেশানটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এই লোকেশানটা আমি ওখান থেকে অ্যাড করছি না, আমার অলরেডি এখানে লোকেশান অ্যাড করা রয়েছে। তো আমি এখানে জাস্ট ক্লিক করব, ক্লিক করার পর আমি এখানে অ্যাড করে দেবো। তো এখানে লোকেশানটা অ্যাড করার ফলে কি হবে, আপনি যদি আপনার মোবাইলের লক ভুলে যান এক্ষেত্রে কিন্তু এই লোকেশানের ভেতরে আপনার মোবাইল যখনই এন্ট্রি করবে তখনই কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক আনলক হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চাইলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে বিষয়টা তাদেরকেও জানাতে পারেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।